বাইরে হোয়াটসঅ্যাপ বিল্লালকে সবাই ভালোবাসা শুধু গিফট করতে চায়, কারণ হোয়াটসঅ্যাপ বিল্লালের বর্তমানে গায়ের যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা তারা এখন বর্তমানে নিলামে উঠাচ্ছে। নিলামে উঠে নাকি সাধারণ মানুষকে ঘরবাড়ি বানিয়ে দিবে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আপুটা সুন্দর একটি বিচুন নিয়ে আসছে, হোয়াটসঅ্যাপ বিল্লালকে তারা গিফট করবে। কারণ হোয়াটসঅ্যাপ বিল্লাল বলতেছে আমাকে তো অনেক মানুষই গিফট করে, আপনি কি আমাকে ভালোবাসবেন? তখন মেয়েটি বলল যে আমি ভালোবেসে আপনাকে কিছু জিনিস গিফট করতে চাই। এদিক দিয়ে তো বন্ধু দেখতেই পারছেন হোয়াটসঅ্যাপ বিল্লাল এবার নির্বাচনে সবার সাথে আর কি নির্বাচন করবে সরকারি, এই জন্য বগুড়াতে গিয়ে সে একটি যত টিকটকার আছে সবাইকে নিয়ে কনফারেন্স করলে পাবলিক প্লেজে সে এবার নাকি নির্বাচনে আসতে আসে। হোয়াটসঅ্যাপ বিল্লাল বলল যে আপনারা আমার এত ফ্রেন্ড ফলোয়ার, আপনারা আমার পাশে থাকলে অবশ্যই এবার আমি নির্বাচনে আপনাদের ভালো কিছু উপহার দিতে পারবো। অনেক জায়গায় তো ঘরবাড়ি করে দিয়েছি, এবার হয়তোবা বগুড়াতে আমি বিল্ডিং করে দিব সবাইকে। হোয়াটসঅ্যাপ বিল্লাল এই কথা বলছে সবার মাঝে। আর এ তার পাশে যারা টিকটকার আছে তারা বলতেছে হ্যাঁ হ্যাঁ ভাই তো এবার আমাদেরকে একটা করে বিল্ডিং করে দিবে। আসলে কি হোয়াটসঅ্যাপ বিল্লাল কি শুরু করেছে ফুলের মালা গলায় দিয়ে, সেটা কি আপনারা বুঝতে পেরেছেন? যদি এখনো না বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুরা পাশেই থাকুন। আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ কি জন্য আজকে এই ঘটনাটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমাদের কিন্তু সামনে হিরো আলম ভাই আছে, হিরো আলম ভাইয়ের গানটা অবশ্যই আপনারা একটু শুনে আসি, তাহলে কিন্তু আমাদের মনটা ভালো লাগে।
ও সে গানে মিলে প্রাণের সংখ্যা, ওরে সে গান গাওয়া হলো না। ওই আমি গান গাইতে পারি না।
বাইরে এবার হ্যাডাম বাবা হ্যাডাম মাইয়া নিয়ে আইসা এটা কি বললো রে ভাই, এটা তো আমাদের জাতির জন্য অপমান করতেছে। হ্যাডাম বাবাকে এক সাংবাদিক প্রশ্ন করে বলে যে বাবা আপনি যে হ্যাডাম বাবা এই মাইয়াটারে নিয়ে আসছেন, তখন হ্যাডাম বাবা বলল যে এত সুন্দরী মাইয়া ভাল লাগছে, মাইয়া ভাল লাগলে কি হইব, মাইয়ার বালগুলো কি আপনাদের ভালো লাগছে? তখন সাংবাদিক প্রশ্নে বলল এটা আপনি কি বলেন ভাই, মাইয়ার বাল কি আমাদের ভালো লাগবে? এদিক দিয়ে কিন্তু আমাদের ওমর ভাই একদম জবাব দিয়ে দিলেন হোয়াটসঅ্যাপ বিল্লালকে। এত সুন্দর একটা বই নিয়ে উপস্থাপনা করলেন ওমর ভাই। ওমর ভাই তো দেখতেই পারছেন একদম হোয়াটসঅ্যাপ বিল্লালকে ভরে দিয়েছে, কারণ এটা নিয়ে যেই রোষ করছে বর্তমান হোয়াটসঅ্যাপ বিল্লাল হুমকির মুখোমুখি আছে। প্রিয় বন্ধুরা আপনারা তো দেখতেই পারছেন বইয়ের নামটা কি দিয়েছে, কারণ এটাই চাইছিল ওমর ভাই। আসলে কি জানেন, কিছু প- বেয়াদব আছে, এই বেয়াদবগুলোকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা কিন্তু ওমর ফারুক ভালো করেই জানে। এই জন্য কিন্তু এই ভিডিওটা ওমর ফারুক বানাইছে এভাবে। আসলে কি জানেন, হোয়াটসঅ্যাপ বিল্লাল কিন্তু একটা তার গায়ের শার্টটাকে যেভাবে নিলামে উঠাচ্ছে বর্তমানে, আসলে আমাদের জন্য এটা লজ্জার বিষয়, বুঝতে পেরেছেন বন্ধুরা? এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এক চাচা হোয়াটসঅ্যাপ বিল্লালের বই পড়ে না, সে কিন্তু ওমর ভাইয়ের বইটা বইরা আসলে কিছু মানুষকে এলাকার শোনাচ্ছে। সে চাচ্ছে যে এই বইটাও সে নিলামে উঠাবে। দেখেন ওমর ভাইয়ের বই পড়ার পরে কিন্তু তারা আসলে ভারে বইসা পড়ছে, যেটা আমাদের গ্রামের ভাষায় বলে যে জিগির, তার সাথে হয়তোবা শয়তান আইসা পড়ছে। ওমর ভাইয়ের এই বই দেখা তাদের মাথায় এত পরিমাণ শয়তান আর বুদ্ধি আইসা পড়ছে, সেটা কখনোই আমরা পরিকল্পনা করতে পারিনি। কারণ আজকে আমাদের চোখগুলো কিন্তু কপালে উঠে যাচ্ছে, কারণ তাদের এই নাচ দেখে হয়তোবা জাতি কি শিখবে সেটাও আমরা জানি না। কারণ তারা যা শুরু করছে দেশের মাটিতে, আসলে মোটেও আমরা প্রস্তুত ছিলাম না। আমরা হয়তোবা জানি না এই বইটা দিয়ে আসলে এখানে কি লেখা আছে। আমরা কিন্তু কখনোই এই বইটি কিনিনি আর বইটি পড়িও নি, কারণ বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আমরা দেখতে পাই যে হোয়াটসঅ্যাপ বিল্লাল আর হচ্ছে ওমর ভাইয়ের একটি লড়াই চলছে। কারণ তারা দুজন যদি এত জনপ্রিয় মানুষ, তারা দুজন যদি এভাবে লড়াই করে থাকে, আমরা সাধারণ টিকটকার যারা আছে তারা কি করবে, সে সেটা নিয়েও বর্তমানে কিছু লোক সমালোচনা করতেছে। দেখতেই পারছেন ওমর ফারুকের এই বই। বন্ধুরা, হ্যাডাম বাবার কাছে যারা এখনো না এসেছেন অবশ্যই আপনারা হ্যাডাম বাবার কাছে আইসা পড়েন। আর আমাদের ভিডিওটি যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুরা পাশে রবেন। আমরা চাই প্রতিদিনের মতন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর যদি সময় পান হ্যাডাম বাবার দরবার থেকে আপনারা ঘুরে আসবেন, কারণ হ্যাডাম বাবা হচ্ছে ইন্টারন্যাশনাল, সে ভাইরাল হওয়ার জন্য সবকিছুই করতে পারে। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।